জন্মান্ত আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্য তারা আমি চাই না হতে

শীতল কালো জলে যারা নৃত্যকে বল ধেন চড়াই বংশী বটের তলে little Pero...

বয়সী সুসভ্যতার আলোক যদি নলি ছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপ তবে চাই না হতে নববঙ্গী নবযুগের চালক